আল্লাহ, তুমি বিচার করো। আমার বুকের ধন কাইরা নিছে। আমার বাবা নাই, বাবা নাই, কোনো দেশে বাবা নাই। আমি বাবার মুখ দেই না বাবা। আমি বাবার চাঁদ মুখ 4 মাস চলতেছে, আমি দেই না বাবারে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
তুমি দেখো, আমার একটি সন্তান আমার বুকটা খালি করে দিছে আল্লাহ। আল্লাহ, তুমি বিচার করো। আমার বুকের ধন কাইরা নিছে। আজকে ওরা আসামির জন্য খাবার নিয়ে এসে, আর আমার বাবা কবরে শুয়াইতে আমি এখানে আছি। ওরা খাবার নিয়ে আসে, আল্লাহ যেন ওদের ক্ষমা না করে। আমি আপনাদের কাছে চাই, সহযোগিতা চাই। আমার সন্তান আপনাদের সন্তান, আমি সন্তান হারাইছি। আমার পাগল বানাইতে গেছে সারা জনগণকে। আমার বাবা নাই, বাবা নাই, কোনো দেশে বাবা নাই। আমি বাবার মুখ দেই না বাবা। আমি বাবার চাঁদ মুখ 4 মাস চলতেছে, আমি দেই না বাবারে। ও বাবা, তুমি দেখতে যাও বাবা, বাবা দেখতে যাও, তোমার পাশে কত মানুষ দাঁড়াইছে বাবা। তুমি নাই বাবা, তুমি নাই। আমার সুমন নাই, সুমন ডাক বন্ধ করে দিছে। ওই কলঙ্কিনী, ওই রবিন, ওই রবিন বিশ্ব মুন্ডা খুনি। আমি জগতে দেখছি, আমি খুনি দেই নাই, গরম মাইরে বাইরে বুতে। ওই খুনি সাহস দিছে আন্নিরে যে আমার গরম আর বাইরে বুতে, আমার বাপ পুলিশ, কিছুই হবো না, কিচ্ছু হবে না। আমার বাবার এইভাবে নির্মম ভাবে হত্যা করছে আল্লাহ। আল্লাহ, আল্লাহ গো, তুমি বিচার করো এই দুনিয়া, তুমি তাড়াতাড়ি দেখাই দাও।
এই ছেলেটাই না, এই ছেলেটাই না।
পোশাক পাতি খাইছে, কত আংটি বানাই নিছে, 3000 টাকা দামের জামা নিছে, সবকিছু মেসে থাকতো, সব খাওয়া খাদ্য আমার বাবা চালাইছে। আমার বাবারা থুয়ে পুলিশের বুলারে পাইছে, ওটা পুলিশ তাড়াতাড়ি না প্রমাণ শেষ করে দিছে, আর খাউন নুন প্রমাণ দুন না কয়, এটা যদি কয়ে দেয় তাড়াতাড়ি আমার বাবার শেষ করছে দুনিয়া। তো লম্পট মহিলা কলঙ্কিনী মায়ের জাত এত বড় কষ্ট দেওয়া, ওই নারী মা হইতো, সন্তানের মা হইতো। আমি ওই মহিলারে বুঝাই কইছি, মায়া আমার একটি সন্তান, তুমি এরম করো না, এমন কোনো কাজ করো না যে আমার বাবা জেলা দেবো, জেলা তো দূরে কথা, আমার বাবারা দুনিয়াতে শেষ করে দিতে। আমি আর বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই, ওদের যেন ফাঁসি হয়, আমি এটা চাই। আমার বাবারা যেন দুনিয়াতে শেষ করছে, আমি আমাকে এটা চাই আল্লাহ।
রবিন আন্নি রবিনের বাড়িতে নিয়ে যায় মাইরে বোনের সামনে উঠানে 3 ফুট মাটি খুঁজে পুঁতে ফেলো।
রবিনের মা, রবিনের বাবা, আন্নির মা, আন্নির বাবা, আজিম মাস্টার, ওগর সহযোগিতে এই মাইরা উঠানের নিচে ফুটে রাখছে। তাই ওগরে অহন পর্যন্ত অ্যারেস্ট করলো না। কইলে আরে আমার তার বাহানা দেখা আমারে। আমার একটাই দাবি প্রশাসনের কাছে, ওগরে দইরা আইনে হাতে নিয়ে কাঠগড়া দাঁড় করান, আর সবাই আমি ফাঁসি চাই।
এর থেকে ভালো আসলে তারা বলতে পারবে না। তাদের মনে কি চলছে এটা আসলে আমাদের দ্বারা বোঝা সম্ভব না। আমরা 5 আগস্টের পর পরবর্তী স্বাধীন বাংলাদেশে যে প্রশাসন আমরা চেয়েছিলাম, যেখানে ন্যায় বিচার থাকবে, প্রশাসনের স্বচ্ছতা থাকবে, জবাবদিহিতা থাকবে, আমরা সেরকম একটা বাংলাদেশ চাই। আমরা রবিন এবং সুমনের হত্যাকাণ্ডের একটি দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেটা দিনের আলোর মতো পরিষ্কার। শুধুমাত্র রবিন এবং আন্নিকে শাস্তির আওতায় আনলেই চলবে না, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা যারা আছে তাদের সকলকেই গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে এবং সঠিক বিচার নিশ্চিত করতে হবে।
আমাদের সবাই অবগত শেরপুরে যে ঘটনা ঘটেছে এটা খুবই ন্যাক্কারজনক। এটা সারা দেশে হয়তো এক যুগে একটা ঘটতে পারে। ত্রিভুজ প্রেমের বলি হয়েছে আমাদের সুমন। তো এটা দিনের আলোর মতো পরিষ্কার, যারা গ্রেফতার হয়েছে তারা স্বীকার করেছে, তারা খুন করেছে, তারা কিভাবে খুন করেছে সবকিছুই দিনের আলোর মতো পরিষ্কার। তাদেরকে গ্রেফতার করার জন্য প্রশাসনকে ধন্যবাদ জানাই, কিন্তু কিছু কিছু ব্যাপারে আমাদের আপত্তি আছে। সেই আপত্তিগুলো জানানোর জন্যই মূলত আমরা এখানে আসছি। আমি সেই ব্যাপারে কথা বলবো। আমরা ইতিমধ্যে জানি যে কয়েকদিন আগে একটা মোবাইল চুরির চক্র ধরা পড়ছে শেরপুরে। মানে এই যে প্রাথমিকভাবে যাকে গ্রেফতার করা হয় সে মোবাইলটা একটা দোকান থেকে কিনছিল, একবার মেমো সহ এক্সচেঞ্জের দোকান থেকে। এরপরেও কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছে। ও দোকান থেকে কিনছে, সেই দোকানদারকে গ্রেফতার করা হয়েছে, দোকানদার কার কাছ থেকে কিনছে তাকে গ্রেফতার করা হয়েছে। এভাবে মোট 5 জনকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু আমাদের এই সুমন যে হত্যা হয়েছে তার দুইটা মোবাইল সিজ করা হয়েছে, একটা লোককে গ্রেফতার করা হয় নাই। কেন? এই প্রশ্ন আমার থাকলো, এই প্রশ্নের জবাব প্রশাসনকে দিতে হবে। আরেক হচ্ছে, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে কোনো জায়গায় একটা হত্যাকাণ্ড হইলে, কোনো জায়গায় একটা লাশ পাওয়া গেলে ওই লাশ যে যে বাড়িতে পাইলো বা যে বাড়ির পাশে পাইলো তার আশেপাশের 14 গোষ্ঠী সহ সবাইকে তুলে নিয়ে আসা হয়, জিজ্ঞাসাবাদ করা হয়, নানা ধরনের মানসিকভাবে চাপ প্রয়োগ করা হয়, যদি তারা যুক্ত থাকে তাহলে যেন স্বীকার করে।
আমরা রবিনের মা, যে রবিনের মা, রবিন নিজে বলেছে যে ওই যখন হত্যাকাণ্ডটি ঘটায় তখন তার মা ঘরেই ছিল, পাশের রুমে ছিল। এখন পর্যন্ত তার মাকে কেন আইনের আওতায় আনা হলো না? বয়স পরীক্ষার জন্য আমরা আবেদন করছি। বয়স পরীক্ষার রেজাল্ট বারবার চাওয়ার পরেও, বারবার জানানোর পরেও ওনারা বলতেছে যে রেজাল্ট এখন আসে নাই। ঠিক আছে, আপনাদের কতদিন সময় লাগবে সেটা আমাদের বলবেন। আমরা যতটুকু জানি এতদিন সময় লাগার কথা না। স্পষ্ট ভাষায় বলতে চাই, সুমন হত্যাকাণ্ড নিয়ে যদি কেউ কোনো প্রকার টালবাহানা করতে চায়, হয় তারা থাকবে শেরপুরে, নয়তো আমরা থাকবো। সুমন আমার ভাই, সুমন আমার ভাতিজা, সুমন আমার সন্তান। এই সুমন হত্যাকাণ্ড নিয়ে কেউ টালবাহানা করতে চাইলে শেরপুরে আগুন জ্বলবে, সে আগুন নেভানোর মতো ফায়ার সার্ভিস সারা বাংলাদেশে নাই ইনশাআল্লাহ। সুতরাং যে যে দাবিগুলো উত্থাপন করলাম, রবিনের মাকে গ্রেফতার করুন, তাকে গ্রেফতার করুন, তাকে আইনের আওতায় এনে তাকে জিজ্ঞাসাবাদ করুন।
এই সুমন হত্যাকাণ্ডের যদি অদৃশ্য ইশারায় সেই হত্যাকাণ্ড যদি মোড় যদি অন্যদিকে মোড় নেয়, এই শান্ত শেরপুরকে অশান্ত করার সুযোগ দিবে না, এই অশান্ত করার সুযোগ দিবেন না। আমি মাননীয় ডিসি সাহেবকে, মাননীয় এসপি সাহেবকে, আপনাদের প্রতি আমি উদারত আহ্বান জানাই, এই সুমন হত্যাকাণ্ডের ন্যায় বিচার করতে গিয়ে যতটুকু সহযোগিতা প্রয়োজন, এই শেরপুরবাসী সেই সহযোগিতা আপনাদের কাছে আশা ব্যক্ত করছেন।
আমরা প্রশাসনের কাছে একটাই দাবি জানাচ্ছি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর সাথে যারা জড়িত অতি দ্রুত এর বিচারের আওতায় আনা হোক। প্রশাসনের কাছে একটাই দাবি, তার বাবা মা যেন সুষ্ঠু যে তদন্তের মাধ্যমে যে বিচারটা হওয়া প্রয়োজন সেটা খুব দ্রুত হয়, সেই ব্যাপারে আমরা প্রশাসনকে জানাচ্ছি, আপনারা এর ব্যাপারে তৎপর হন। এর সাথে যারা জড়িত আছে তাদেরকে এর আওতায় এনে আমরা চাই সুমন হত্যার সাথে জড়িত যারা তাদেরকে ফাঁসির আওতায় আনা হোক।